গ্রহদের সঞ্চার হয় মহাকাশে, আর ঠিক সেই সঞ্চার অনুযায়ী আমাদের জীবনও সঞ্চারিত হয়। এই যে কথাটি, এই কথাটি কিন্তু আমরা সকলেই কম বেশি জেনে গিয়েছি। ঠিক কোনো বড় গ্রহ যখন মহাকাশে কিছু মাত্র তার অবস্থার পরিবর্তন করে, সেই পরিবর্তনের এফেক্ট আমাদের জীবনেও হিউজভাবে পড়ে। এরকমই ঘটনা ঘটে গিয়েছে 3রা জুন 2024-এ। এই দিন দেবগুরু বৃহস্পতি সে উদয় হয়েছে। উদয় হয়েছে তার মানে কোথাও অস্ত গিয়েছে। দেখুন, আমরা স্বভাবত জানি যে রবির উদয়স্ত আছে, তাহলে কি অন্যান্য গ্রহেরও উদয়স্ত হয়? হ্যাঁ হয়, তার রবির কারণেই হয়। যখনই কোনো গ্রহ সে রবির সাথে বসে যায় বা রবি থেকে এক ঘর আগে বা এক ঘর পিছনে বসে যায়, আর ঠিক একটি নির্দিষ্ট ডিগ্রির তারতম্যে সে বসে যায়, অমনি সেই গ্রহটি অস্ত যায়। বৃহস্পতিদেব 11 ডিগ্রির মধ্যে যদি রবির সাথে বা পাশাপাশি বসে যায়, তাহলে সেও কিন্তু অস্ত যায়, যেটি বিগত সময় রবিদেবের সাথে বৃহস্পতিদেব 11 ডিগ্রির মধ্যে থাকবার জন্য সে অস্তগত অবস্থায় গিয়েছিলেন। কিন্তু 3রা জুন এই দিন সে 11 ডিগ্রির মানে রবি থেকে ডিস্টেন্সে সে 11 ডিগ্রির উপরে চলে গিয়েছে, তার জন্য সে কিন্তু উদয়, তার উদয় হয়ে গিয়েছে। ঠিক অন্যান্য গ্রহ তারাও এক একটি নির্দিষ্ট ডিগ্রির তারতম্যে, যে 11ই হতে হবে তা নয়, তাদের আলাদা আলাদা সেই তারতম্যে তারাও কিন্তু অস্ত যায়। এবার এই যে বৃহস্পতিদেবের উদয় হলো, এর প্রভাব প্রত্যেকটি রাশির ব্যক্তি তো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে পাবেন। কিছুটা নিজের কুষ্টিগত অবস্থার জন্য পাবেন, কিছুটা মহাকাশের এই যে সঞ্চারণ তার জন্য পাবেন। আজকের আলোচনা হবে যে এর প্রভাব বৃশ্চিক রাশির ব্যক্তি আপনারা কি পেতে চলেছেন এই যে 128টি দিনে। কারণ 128টি দিন থাকবার কারণ কি, যেহেতু 3রা জুন তার উদয় হচ্ছে, সে থাকবে কতদিন এই উদয় অবস্থায়? 9 অক্টোবর 2024 পর্যন্ত বৃহস্পতিদেব উদিত অবস্থায় থাকবে। তাই এই 128টি দিন খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটি রাশির ব্যক্তিদের জন্যই। জীবনে যে চিন্তাগুলি আপনাদের চলছিল সেখান থেকে আপনারা এবার বের হবেন। শারীরিক অসুস্থতায় ভুগছিলেন আপনাদের স্বামী বা স্ত্রী, তাদের স্বাস্থ্য কারণে যে চিন্তাটি আপনাদের লেগেছিল সেটিও কিন্তু এবার ঠিক হবে। সবচেয়ে বড় ব্যাপার, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটি দূরত্ব, একটি ঝামেলা, মন কষাকষি আপনাদের মধ্যে কিন্তু লেগেছিল। এবার আপনারা রিয়ালাইজড করবেন যে আপনাদের দ্বারা কি ভুল হয়েছে, বিগত কালে আপনারা আপনার স্ত্রী বা স্বামীর সাথে কি ব্যবহারটা করে এসেছেন এবং সেটিকে আপনারা বুঝবেন এবং যথাসম্ভব নিজেকে আপনারা পরিবর্তন করবার চেষ্টা করবেন এবং তা আপনারা পারবেনও। পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রেও আপনারা কিন্তু বিগতকালে বিশ্বাসঘাতকতা দেখেছেন। এবার হয় সেই পার্টনারকে নিয়েই আপনারা লাভ পাবেন, না হলে পার্টনার পরিবর্তন করবেন, পার্টনার পরিবর্তন করে নিজেদের ব্যবসায় আপনারা কিন্তু এগিয়ে যাবেন। সবচেয়ে বড় ব্যাপার, আপনাদের শারীরিক অবস্থান এবার ঠিক হবে। বিগতকালে কিছু এমন এমন অসুস্থতা আপনারা দেখেছেন যে অসুস্থতা কস্মিন কালেও আপনাদের কখনো হয়নি, সেই সমস্ত অসুবিধা থেকে আপনারা কিন্তু বের হবেন। সবচেয়ে বড় সেই অসুস্থতা থেকে আপনারা বের হবেন যেটি বিগত 2 থেকে 3 মাস ধরে যাবৎ আপনারা কিন্তু ভুগেছেন, সেইখান থেকে এবার আপনারা এসে রিলিফ পাবেন। বৃশ্চিক রাশি, আপনাদের গোচর কুণ্ডলিতে বৃহস্পতিদেব যে ঘরে উদয় হচ্ছে তার ফলে এই যে 128টি দিন আপনারা যে কি পাবেন তা আপনারা কিন্তু এই দিনটি আসার সাথে সাথেই বা এখনই আপনারা কিন্তু বুঝে নিয়েছেন। এমন কোনো ইচ্ছে আপনাদের আছে যেটি আপনারা কাউকে শেয়ার করতে পারেননি, নিজের মনেই সেই ইচ্ছাটাকে নিয়ে নিজের মনেই আপনারা ইচ্ছাটাকে মেরে দিয়েছেন। এবার বৃহস্পতিদেব যেই না মাত্র উদয় হবে সঙ্গে সঙ্গে সেই কিন্তু ওই ইচ্ছাটি আপনার পূরণ করেই দেবে। কেরিয়ারে হিউজ পরিবর্তন আপনাদের হবে। দেখুন, যারা চাকরি করছেন তারা হয়তো এই সময় চাকরির জায়গা ছাড়বেন না। কিছু কিছু বৃশ্চিক রাশির ব্যক্তি আপনারা চাকরি ছেড়ে ব্যবসায় আসতে পারেন। এই সময় ব্যবসা খুলবেন আর এই ব্যবসাতেই আপনারা সাকসেস এনে দেখাবেন। পার্টনার নিয়ে এবার ব্যবসায় আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রেও আপনারা কিন্তু লাভ পাবেন। মানে নতুন পার্টনারশিপ করে আপনারা ব্যবসা এই সময় শুরু করতে পারেন। আপনার নিজের জীবনে বিগত কালে যে নেওয়া অভিজ্ঞতাগুলি রয়েছে, যে অনুভবগুলি রয়েছে, সেগুলিকে এবার আপনারা কাজে লাগাবেন এবং মানুষের সাহায্য আপনারা কিন্তু পাবেন। এই যে 128টি দিন, এর মধ্যে এমন কিছু ভাব আপনাদের মধ্যে উদয় হবে যে সংসার তো আপনারা করবেন এবং ঝামেলাপূর্ণ যে সংসার সেরকম নয়, ঝামেলাহীন সংসারই আপনারা করবেন, কিন্তু দাম্পত্য জীবনে যে শারীরিক সুখ সেইখান থেকে কিন্তু মন মানসিকতা আপনাদের সরে থাকবে। তার চেয়ে সবচেয়ে বেশি আপনারা আধ্যাত্মিকতা, মানসিকতা নিজেদের মধ্যে বেশি করে রাখবেন, সেটিকেই প্রায়োরিটি বেশি করে দেবেন। এই ক্ষেত্রে আপনাদের যে স্বামী স্ত্রী রয়েছে তারা যদি এই মনোভাব একটু মাত্র নিজেদের মধ্যে রাখেন তো আপনাদের কোনো রকম কোনো অসুবিধা আসবে না, কিন্তু তার উল্টো যদি হয় সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা আপনাদেরকে দেখতেই হবে। তবে যাদের বিবাহ প্রায় 5 থেকে 6 বছর হয়ে গিয়েছে তাদের সেরকম অসুবিধা আসবে না, কিন্তু হ্যাঁ 1 থেকে 2 বছরে যাদের বিবাহিত জীবন চলছে তাদের ক্ষেত্রে সামান্য হলেও একটু অসুবিধা কিন্তু দেখতে হতে পারে। তবে হ্যাঁ, যদি বিগতকালে কোনো সমস্যা আপনাদের সাংসারিক জীবনে কোনো রকম দুজনের মধ্যে কোনো সমস্যা আপনাদের হয়ে থাকে বা কোনো ঝামেলা হয়ে থাকে, তার থেকে নিষ্পত্তি আপনারা কিন্তু অবশ্যই পাবেন। উল্টো দুজনের মধ্যে এবার বোঝাপড়া আপনাদের বাড়বে। স্পষ্টভাবে দেখা যাচ্ছে প্রেম বিবাহ হবে, তবে তা সামাজিক রীতি মেনেই আপনাদের হবে। পরিবর্তন তো আপনাদের আসছে, সেটি চাকরি ক্ষেত্রেই আসছে। দেখুন 3রা জুনের পর থেকেই কিছু এরকম অপরচুনিটি পেতে পারেন যেটি বেটার। সেই বেটার অপরচুনিটি যদি আপনারা পান, আমি তো বলবো অ্যাকসেপ্ট করুন, তার ফলে লাভ আপনারাই কিন্তু দেখবেন। আপনাদের সবচেয়ে বড় ব্যাপার বৃশ্চিক রাশি, কেবলমাত্র শুধুমাত্র আপনাদের ক্ষেত্রে সেটি প্রযোজ্য যে বৃহস্পতিদেব সে আপনাদের ধনপতি, আবার সে এমন জায়গায় এসে বসে, গোচর কুণ্ডলিতে এমন জায়গায় এসে বসে কালপুরুষের ধনভাবের মালিকের ঘরেই সে কিন্তু এসে বসছে। এর ফলে এবং সে পঞ্চমপতিও আপনাদের, তাই আর অর্থ নিয়ে কোনো রকমের কোনো চিন্তা তো আপনাদেরকে করতে হবেই না, এমনকি কাজ নিয়েও কোনো চিন্তা আপনাদের করতে হবে না। কেবলমাত্র কর্ম করুন। আপনাদেরকে কর্ম জুটিয়ে দেওয়ার দায়িত্ব এবং অর্থ আপনাদের হাতে এনে দেওয়ার দায়িত্ব কেবলমাত্র এই উদিত হয়ে বৃহস্পতি এনে দেবে। তাই কেবল নিজেদের কাজের দিকেই মনটা দিন। এই সময় যে ফালতু বসে থাকবেন, ফালতু অবসর টাইম কাটাবেন, সেই সময়টি তো আপনারা পাবেন না। কাজের কারণে বহু ছোটাছুটি আপনাদের হবে, বেশ ভ্রমণ আপনাদের হবে। তবে হ্যাঁ, সেটি যে বিদেশ পর্যন্ত ভ্রমণ হবে তা আমি বলছি না, কাছাকাছি ভ্রমণ হবে, ছোটাছুটি মাত্রা বাড়বে, তবে আর্থিক সমৃদ্ধিও আপনাদের বাড়বে এই 128টি দিনের মধ্যে। কুটুম্বদের সংখ্যা বাড়বে, তাদের সাথে সম্পর্ক আপনাদের বাড়বে। 128টি দিন, এই 128টি দিনকে কেবলমাত্র আপনারা নিজের উপরে ইনভেস্ট করুন। কে কি বললো, কে আপনার সম্পর্কে কি ভাবছে, কে কি ছড়াচ্ছে, এইসব দিকে কান দেবেন না। যারা আপনাকে আপনার ফোকাস থেকে, আপনার লক্ষ্য থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে আপনাদের জীবন থেকে এই কটা দিন আপনারা দূরে রাখুন। জব আপনারা পাবেন, তবে হ্যাঁ একটু ডিলে হতে পারে, মানে 128টি দিনের শেষের বেলায় গিয়ে আপনারা কিন্তু জব পেতে পারেন। সামাজিক কিছু কাজের সাথে আপনাদের যুক্ত হতে দেখা যাচ্ছে, সোশ্যাল সার্কেল আপনাদের বাড়বে। দেখুন শনির ঢাইয়ার কারণে কর্মের ডিলে আপনাদের আসবে, এটি ঠিক কথা, কিন্তু বৃহস্পতি দেবের আশীর্বাদে আপনাদের কিন্তু সে হাঁটতে দেবে না। বড় ভাই বা বোনদের কাছ থেকে আপনারা কিছু সাহায্য পেতে পারেন, তাদের লাইফে কিছু বেটারমেন্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। কনফিডেন্সের লেভেল এটি একটি উন্নত সীমা পর্যন্ত আপনাদের থাকবে। আধ্যাত্মিকতার জোর ডিপলি ভাবে আপনাদের মধ্যে থাকবে। তাই কেউ আপনাকে এই সময় হারাবে বা কেউ আপনাকে আটকাবে তা কিন্তু বৃশ্চিক রাশি হতেই পারে না। কেবলমাত্র বিষ্ণুকে স্মরণ করুন, বিষ্ণুকে স্মরণ করে আপনারা কেবল নিজেদের কাজটি করে যান, দেখবেন কোনোভাবেই কোনো প্রতিকূলতা আপনাকে থামাতে পারবে না। নমস্কার।